আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম স্পোর্ট ম্যাগাজিনের পর্দায়। দেখতে দেখতে শেষ হয়ে গেছে ইউরো কাপ 2024-এর কোয়ার্টার ফাইনাল। কোয়ার্টার ফাইনাল থেকে তার পরের রাউন্ড সেমিফাইনালের জন্য উত্তীর্ণ হয়েছে চারটি দল। তারা যথাক্রমে স্পেন, ইংল্যান্ড, নেদারল্যান্ড ও ফ্রান্স। জুলাই মাসের 10 তারিখ থেকে শুরু হয়ে যাবে ইউরো কাপ 2024-এর সেমিফাইনাল রাউন্ড। তো আজকে আমরা দেখব ইউরো কাপ 2024-এর সেমিফাইনাল রাউন্ডের সময়সূচি ও ভেন্যু। প্রথম সেমিফাইনাল খেলবে স্পেন বনাম ফ্রান্স। খেলা শুরু হবে 10ই জুলাই বুধবার রাত 1টায়, স্টেডিয়াম এলাইস এরিনা। দ্বিতীয় সেমিফাইনাল খেলবে ইংল্যান্ড বনাম নেদারল্যান্ডস। খেলা শুরু হবে 11ই জুলাই বৃহস্পতিবার রাত 1টায়, স্টেডিয়াম সিগন্যাল আদুনা পার্ক। এই হলো ইউরো কাপ 2024-এর সেমিফাইনাল রাউন্ডের সময়সূচি ও ভেন্যু। তো বন্ধুরা, সেমিফাইনাল রাউন্ড থেকে কোন দুইটি দল উত্তীর্ণ হবে গ্র্যান্ড ফাইনালের জন্য? আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে এবং স্পোর্টস সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।